শিল্প শহর হলদিয়ায় স্ট্রিট লাইট, রাস্তাঘাট জবরদখল উচ্ছেদ করতে একসাথে পথে নামতে চলেছেন হলদিয়া পৌরসভা ও হলদিয়া উন্নয়ন পর্ষদ। হলদিয়া উন্নয়ন পর্ষদে এক বোর্ড মিটিংয়ে এমনই কঠিন সিদ্ধান্ত নিতে চলেছে যৌথ প্রশাসন। স্ট্রিট লাইট খারাপ হয়ে গেলে স্ট্রিট লাইটের গায়ে লেখা থাকবে ফোন নম্বর, যাতে সহজেই ফোন করে অভিযোগ জানাতে পারেন এবং তড়িঘড়ি তার সমাধান মেলে। এমনই অভিনব উদ্যোগ হলদিয়া উন্নয়ন পর্ষদ মিটিংয়ে। শিল্প শহরের সিসি ক্যামেরাগুলিকে সঠিকভাবে চালু করার দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে। হলদিয়া উন্নয়ন পর্ষদ কিংবা হলদিয়া পৌরসভার বেশ কিছু জমি বেদখল হয়ে গেছে। শিল্প শহর হলদিয়ায় বেদখলকৃত জমিগুলো উদ্ধারের জন্য যৌথভাবে ইন্সপেকশন করা হবে, সাথে পুলিশকে সঙ্গে নিয়ে কাজ করা হবে বলে জানায় হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর। হলদিয়া উন্নয়ন পর্ষদের বোর্ড মিটিংয়ে উপস্থিত ছিলেন হলদিয়া রিফাইনারি ইডি অতনু সান্যাল, হলদিয়া বন্দরের general manager P K Das, Haldia union পর্ষদের সিইও কে সুধীর, পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দ মিশ্র, জেলা সভাপতি উত্তম বারিক প্রমুখ।
আগে বলে দিই, বাকিগুলো পরে হবে। এক নম্বর হয়েছে, এটা অভিযোগ আছে যে মিউনিসিপ্যালিটিতে বা হলদিয়া টাউনশিপে লাইট ঠিক নেই। সেই জন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে মিউনিসিপ্যালিটি এইচডিএ মিলে জয়েন্ট ইন্সপেকশন হবে, যৌথ পর্যবেক্ষণ হবে। যেটা পৌরসভার সেটা পৌরসভা ঠিক করবে, যেটা এইচডিএ সেটা এইচডিএ ঠিক করবে এবং টাইম বলে দেওয়া হবে যে সাত থেকে দশ দিনের মধ্যে ঠিক করতে হবে।